ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, যাকে নিয়ে কথা বলতে এসেছি, সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির, ওর নাম কি বলে, স্বনামধন্য যে সমাজসেবী, যার গুন্ডা রাজ পুরো ওয়াইটি জুড়ে চলছে। বর্তমানে তিনি ওয়াইটির ডনে পরিণত হয়েছেন। তার ইশারায় অঙ্গুলি হেলনে প্রত্যেকটা সমালোচক উঠছে আর বসছে, উঠছে আর বসছে, মানে তার দলের যারা রয়েছেন। এবং তার বিপক্ষে যদি কেউ মুখ খোলে তাকেই তিনি কেস দিয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন, চুমকি দিচ্ছেন, তাকে গিয়ে মেরে আসবেন, ফাটিয়ে আসবেন, ফেলে চটকে দিয়ে আসবেন, কারো অন্ডকোষ থেতলে দিয়ে আসবেন, কারো ফেলোপিয়ান টিউবে লাথি মেরে তার ফেলোপিয়ান টিউব ফাটিয়ে দিয়ে আসবেন, কাউকে দেয়ালে বুকের খাঁচায় লাথি মেরে দেয়ালে সাটিয়ে প্লাস্টার করে দিয়ে আসবেন। এত ক্ষমতা সম্পন্ন একজন মানুষ, বলুন তো পশ্চিমবঙ্গে এত ক্ষমতাশীল মানুষ কোন মানুষ আছে বলুন তো? কোনো মন্ত্রীকে দেখেছেন আপনি এত ক্ষমতাশীল? কোনো মন্ত্রী আছে আমাদের দেশে আর এই রাজ্যে? আমাদের রাজ্যে প্রধানমন্ত্রীরও এত ক্ষমতা আছে বলে মনে হয় না আমার, জানেন, মনে হয় না যে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী, হ্যাঁ, এত ক্ষমতা সম্পন্ন। তারাও মনে অন ক্যামেরায় এসে, অন ক্যামেরায় বা কোনো ওপেন প্ল্যাটফর্মে এসে এই ধরনের কথা কোনো জনসাধারণকে বলতে পারেন না। সেই এখতিয়ার বোধহয় হ্যাঁ সংবিধান তাদেরকেও দেয়নি। সেখানে দাঁড়িয়ে একজন, হ্যাঁ মানে কি বলবো, গণ্ডমূর্খ বলা যায়, যার লাথি পেটে সামনে পেছনে পাছায়, হ্যাঁ যেইখানে খুশি আপনি যদি লাথিও মারেন না, ক্যাতা ক্যাত লাথিও মারেন, তার কোনো জায়গা থেকে কোনো জায়গার জায়গা দিয়ে একটাও একটাও হ্যাঁ কালির অক্ষর বেরোবে না। তিনি আজকের ডেটে, ওর নাম কি বলে, চীনাকে এর আগে থ্রেট দিয়েছিল কি কাকে, টন্ডিপকে থ্রেট দিচ্ছিল। কেন টন্ডিপ, কেন টন্ডিপ কল রেকর্ডিং দিচ্ছে না, কেন কল রেকর্ডিং দিচ্ছে না, কেন কল রেকর্ডিং দিচ্ছে না? আজকের ডেটে সে থ্রেট দিচ্ছে চীনাকে এটা বলে যে কল রেকর্ডিং কালকে টন্ডিপকে থ্রেট দিয়েছে, যদি কল রেকর্ডিং তুমি বার না করো এবার, এইবার কিন্তু আমি তোমার বিরুদ্ধে মুখ খুলবো, আমি তোমার বিরুদ্ধে মুখ খুলবো, কারণ তোমার জন্য তোমার ভিউয়ার্সরা অসন্তুষ্ট হচ্ছে, ভিউয়ার্সরা রেগে যাচ্ছে, ভিউয়ার্সরা তোমার কে মিথ্যাবাদী মনে করছে। সেখানে তুমি যদি কল রেকর্ডিং না বের করো তোমাকে কিন্তু আমি দেখে নেব। ভাই সুসুর সুসুর করে পরের দিনকে বসে পড়ে কল রেকর্ডিং দিতে বেশি মানে বসে পড়েছে, কারণ দিদির কাছে ভাইয়ের অনেক কুকীর্তির হ্যাঁ পর্দা ফাঁস করা আছে। ভাই ট্যাফু করার ক্ষমতাতেই নেই, অত বড় ব্লগার তাকে ওঠাচ্ছে আর বসাচ্ছে, তার নিজস্ব কোনো ব্যক্তিত্ব নেই, মেরুদণ্ড কি জিনিস সে হারিয়ে ফেলেছে।
কাজেই তাকে দিদি থ্রেট দিয়েছে, পরের দিনকেই ভাই বসে পড়েছে ক্যামেরা খুলে, হ্যাঁ, তার সেকেন্ড চ্যানেলে কি করতে, ভয়েস রেকর্ড ছাড়তে। সেই ভয়েস রেকর্ডে কি ছাড়লো, সাপে বর হলো বলা যায়, তাই না? ভয়েস রেকর্ড এমন ছাড়লো যেই ভয়েস রেকর্ডে প্রমাণ হয়ে গেল প্রমাণ হয়ে গেল যে চীনা রীতি মতন টন্ডিপের সঙ্গে সংসার করতে চেয়েছিল, কখনোই টন্ডিপের সংসার ছেড়ে সন্তান ছেড়ে যেতে চায়নি। সে একটা সে কখনোই সংসার ছেড়ে যেতে দেয়নি, যেতে চায়নি। তার একটা মোহগ্রস্ত হয়ে পড়েছিল একটি পুরুষের ওপরে, কিছু কারণে কিছু কিছু জিনিসের প্রতি মোহগ্রস্ত হয়ে পড়েছিল এবং সেই মোহগ্রস্ত হয়ে পড়ার জন্য তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করছিল টুদীপ্ত এবং সে বারবার ফোর্স করছিল তাকে সংসার জীবন থেকে বেরিয়ে আসতে, কিন্তু সেখানে চীনা বারবার বলছিল, আজকে দিদি বলছে ও দুই তরফে খেলতে চাইছিল, ও দুই তরফে খেলতে চাইছিল। ও বলছিল যে তুই হুম ওকে টুদীপ্তকে কি বলছিল, ল্যাটাকে ল্যাটাকে বলছিল আমি ড্যাশ করে নেব, আমি ড্যাশ করে নেব। হ্যাঁ, ওইদিকে টুদীপ্ত বলছে তুই কি করে ড্যাশ করবি, তুই তো তোর সন্তান ছেড়ে স্বামী ছেড়ে যেতে চাস না। তাহলে বলুন তো বন্ধুরা, এখানে কি প্রমাণ হলো, এখানে কি প্রমাণ হলো? চীনা দুই তরফেই খেলছিল, হুম দুই তরফেই খেলছিল, অথচ চীনা তার স্বামী সংসার ছেড়ে যেতে চায়নি এবং টুদীপ্তর প্রতি কিছু কিছু জিনিসের প্রতি ও মোহগ্রস্ত হয়ে পড়েছিল, যেটা কালকের ভিডিওতে আমি মানে কল রেকর্ডিংটাতে বুঝতে পেরেছি যে কিছু কিছু ব্যাপারে মোহগ্রস্ত হয়ে পড়েছিল, কারণ চীনার জীবনে অনেক কিছু অপ্রাপ্তি রয়েছে, অনেক কিছু অপ্রাপ্তি রয়েছে, এটা তো স্বীকার করতেই হবে। কোনো অপ্রাপ্তি না থাকলে কোনো মহিলা, হ্যাঁ, কোনো মেয়ে তার স্বামীর সংসারের মধ্যে থেকে অন্য পুরুষের প্রতি আসক্ত হতে পারে না, সম্ভব নয়, সম্ভব নয়। সেটা চীনা একটি বাচ্চা মেয়ে এবং তার স্বামীর কাছ থেকে অনেক কিছু অনেক কিছু চাহিদা, তার ছোট ছোট চাহিদা ছিল, যেই চাহিদাগুলো তার পূর্ণ হচ্ছিল না তার স্বামীর কাছে থেকে, তার ছোট ছোট চাওয়া। সে ওই বাড়িতে সারা দিন সে ব্লগিং করতো, কাজ করতো, কিন্তু তার এক পয়সাও পাঁচ পয়সাও তার খরচা করার ক্ষমতা ছিল না, অধিকার ছিল না বলতে পারেন। তার একটা টিপের পাতা, তার একটা নেল পালিশ, তার একটা সাজার জিনিস, তার একটা জামা কাপড়, আজকে দুই হাতে চীনা, হ্যাঁ, যখন যেটা পোশাক মনে হয় কেনে। কেন বলুন তো? তার সেই অতৃপ্ত অতৃপ্ত ইচ্ছাগুলো মনের মধ্যে রয়ে গেছে, যেই যেটা পাঁচ বছরে সে করতে পারেনি, আজকের ডেটে এসে সে যখন হাতে ইনকাম করে না, তখন সেই লোভটা সে সামলাতে পারে না। আমরা বারবার বলি চীনা এত জামা কাপড় কেনা তোর ঠিক না, তোর সেভিংস করা দরকার, তোর এই করা দরকার, কিন্তু সেখানেও দেখুন কিনছে, একটা চুড়িদার নিজের জন্য কিনলে দুটো চুড়িদার একটা মায়ের জন্য একটা বৌদির জন্যও কিনছে।
সেই মেয়েটাকে আজকে দীর্ঘ পাঁচ বছর সে ইনকাম করা সত্ত্বেও তাকে একটা পয়সা খরচা করার জন্য অধিকার দেওয়া হয়নি। তাকে এটিএম থেকে টাকা তোলা, তার মানে ব্যাংকে যাওয়া, তার ব্যাংকের বইতে টাকা জমতো, কিন্তু সেই টাকার থেকে তার খরচা করার অধিকার ছিল না। বলুন তো, এর থেকে যন্ত্রণাদায়ক জীবন কোনো মেয়ের হতে পারে? আজকে তাকে ওপেন ক্যামেরায় ওপেন ক্যামেরায় আমাদের দিদি এসে থ্রেট দিচ্ছেন, কাক পক্ষীতে টের পাবে না। হ্যাঁ, কখন যাব কখন আসবো কাক পক্ষীতে টের পাবে না, যা করার করে নেব, কেউ জানতেই পারবে না। যদি ভালো চাস ভালোই ভালোই কি কর, ডিভোর্সটা দিয়ে দে। তাহলে চিন্তা করুন, এতদিন চীনা ডিভোর্স চাইছিল, মিউচুয়ালি ডিভোর্স, না খোরপোশ না কোনো কিছু, জাস্ট মিউচুয়ালি ডিভোর্স চেয়েছিল মেয়েটা। সেখানে তাকে কি করা হয়েছিল, তাকে সেই মিউচুয়ালি ডিভোর্স তাকে দেওয়া হবে না বলে শর্ত আরোপ করা হয়েছিল। এমন এমন শর্ত যেই শর্ত চীনার পক্ষে মেনে নেওয়া সম্ভব হয়নি, এবং চীনা মিউচুয়ালি ডিভোর্সের ওই শর্ত মেনে নিতে পারেনি বলে চলে এসছে, ডিভোর্সটা হয়নি। সেখানে দাঁড়িয়ে এই দিদিরা তখন দিন রাত্রি বলে গেছে, ডিভোর্স একদম দেবে না টন্ডিপ, একদম ডিভোর্স দেবে না, ও যাতে বিয়ে না করতে পারে এইভাবেই ঝুলে থাকে, ও যাতে না ঘরের না ঘাটের এইভাবে থাকে, ওকে ডিভোর্স দেবে না। আজকে সেম পথটা চীনা অবলম্বন করেছে। চীনা বলেছে আমিও ডিভোর্স দেব না, তুই ডিভোর্স দিতে চাইছিস না তো আমিও তোর কাছে ডিভোর্স চাই না। যখন উল্টো উল্টো চালটা চীনা দিয়েছে, আজকের ডেটে দেখুন চীনাকে থ্রেট দিচ্ছে, চীনাকে থ্রেট দিচ্ছে, ঝাঁটা নিয়ে বসে চীনাকে থ্রেট দিচ্ছে। চীনা টন্ডিপের টন্ডিপের দয়ায় চীনার পরিবার খাচ্ছে। ভিখারির বাচ্চা ভাই, ভিখারির বাচ্চা বলছি দিদি। চীনা যদি ভিখারির বাচ্চা হয়, চীনার বাবা পুলিশ থানায় কি কাজ করে বলুন তো? সেখানে তো একটা মাসে একটা মায়না টায়না পায় নাকি? না আপনি চালান চীনার বাবার পেট, মানে খাওয়ার খরচা, চীনার মায়ের খাওয়ার খরচা আপনি চালান। এতদিন চীনা তো ভিডিও করতো না, কে চালাতো বলুন তো? কে চালাতো? আপনি চালিয়ে দিয়ে আসতেন বা মাসোহারা হিসেবে কিছু দিতেন চীনার ফ্যামিলিকে? হ্যাঁ, আজকে আপনি বলছেন ভিখারির বাচ্চা, আগে এটা বলুন তো আপনার থেকে ভিখারি কেউ আছে? ওয়াইটিতে আপনার থেকে ভিখারি কেউ আছে সেটা বলুন আগে। সৎ সাহস নেই কেন সত্যি কথা বলার? একবার একবার স্বামী অসুস্থ হয়েছে, ভিক্ষার বাটি নিয়ে হাসপাতালের গেটের সামনে দাঁড়িয়ে পড়েছেন একবার। হুম, ভুলে গেছেন সেই দিন? একশো টাকা করে দাও আমার অ্যাকাউন্টে, তোমরা একশো টাকা করে দাও। হ্যাঁ, একশো টাকা দুশো টাকা যে যেমন পারো আমার অ্যাকাউন্টে পাঠাও। ভুলে গেছেন সেটা? ভিক্ষার বাটি নিয়ে কে দাঁড়িয়েছিল? চিনার বাবা কে, মাকে, চিনার চোদ্দ গোষ্ঠীকে এখনো পর্যন্ত কোথাও দেখিনি আমরা ভিক্ষার বাটি নিয়ে বসতে, কিন্তু আপনাকে দেখেছি, আপনাকে দেখেছি অন ক্যামেরায় এসে ভিক্ষা করতে। কাজেই তাকে ভিখারি বলার আগে আগে নিজেকে ভিখারি বলবেন, নিজেকে আগে ভিখারি বলবেন।
চীনা বাবা মা চীনার দয়াতে খাচ্ছে, খেতেই পারে ভাই, তার সন্তান, তার সন্তান তারা মানুষ করে বড় করেছে, সে একটা জিনিস শিখেছে, সেই জায়গায় ইনকামের একটা পথ খুঁজে পেয়েছে, সে তার বাবা মাকেও হাত ধরে সেই পথটা দেখিয়ে দিয়েছে যে আমি এই পথে ইনকাম করছি, তোমরাও এই পথে ইনকাম করো সৎভাবে। হুম, আপনি বলছেন চীনা আজকে টন্ডিপের দয়ায় খাচ্ছে, টন্ডিপ কার দয়ায় খাচ্ছে ভাই? যার নিজের জীবনটা দয়ায় দয়ায় বেঁচে রয়েছে, দিদির দয়ায়, দিদির দৌলতে। আজকে চীনা যদি গ্রেটফুল কারো কাছে থাকে, থ্যাঙ্কসফুল কারো কাছে থাকে, তার ননদের কাছে থাকবে, সৌমালিদির কাছে থাকবে, কারণ সে তার কাছ থেকে সে ব্লগিং শিখেছে। আপনি বলছেন, তাহলে এখানে আপনার ভাইয়ের ভাইয়ের ইসেটা কোথা দিয়ে হলো একটু বলুন তো? আপনার ভাই আজকে এই যে চ্যানেলটা করেছে, যত মানে লাখ লাখের সাবস্ক্রাইবার গেন করেছে, কার জন্য বলুন তো? বউকে বিক্রি করে, বউকে বিক্রি করে। যতদিন বউ এই বাড়িতে ছিল ততদিন বউয়ের মুখকে বেঁচে খেয়েছে, বউ বেরিয়ে আসার পরে বউয়ের চরিত্রকে বেঁচে আজকে এই জায়গায় তার চ্যানেলকে দাঁড় করিয়েছে। হ্যাঁ, বউ কবার চুমু খেয়েছে, বউয়ের এইটার খুলে দিলাম, ওটা খুলে দিলাম, এখানটা চেটে দিলাম, ওখানটা পুছে দিলাম, হ্যাঁ, এইসব কথা বলে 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 চ্যানেল গ্রো করেছে, আর মানুষ হুমড়ি খেয়ে গিয়ে পড়ে সেই সব নোংরামি দেখতে গেছে আর দেখেছে। হ্যাঁ, আজকে আপনি বলছেন যে ছেলে যে ছেলে তার দিদির তার দিদির কোনো কিছু মানে না, দিদিকেই মানে না ভাই, দিদিকেই মানে না, তার আবার কি বলছেন তার দৌলতে। আপনি বলছেন দিদিকে নিয়ে ও কোনোদিনও কোনো কথা বলে না, তাই তাই হ্যাঁ, যে পুরুষ মানুষ যে পুরুষ মানুষ তার দিদিকে তার দিদিকে ওর নাম কি বলে, ওই যে ওই হোটেলে হোটেলের রুমে দিদিকে মানে একজন পুরুষ পাঠিয়ে দিচ্ছে যে ওর সঙ্গে অবৈধ রিলেশন আছে, ওই সৌভিক বলে না সৌরভ বলে ছেলেটির সঙ্গে অবৈধ রিলেশন আছে, এবং সারা রাত ধরে দিদি সেখানে ঠাপাঠাপি কাপাকাপি করেছে করেছে এবং সকালবেলায় এবং রাত্রিভর লাল জল পান করেছে, এবং সকালবেলা ওখানে বমি ছমি করে সারা গায়ে বমি ছমি করে হোটেলের রুমে চিত হয়েছিল। পরের দিন সকালবেলায় গিয়ে তার ড্রাইভার আর গিয়ে থুনথুন মানে তার হাজব্যান্ড গিয়ে তাকে তুলে নিয়ে এসছে। ভাই কি করেছে? ভাই কি করেছে? প্রশংসায় পঞ্চমুখ হয়ে, সেই পুরুষের প্রশংসায় পঞ্চমুখ হয়ে গিয়ে ভিউয়ারদেরকে বলেছে যাও গিয়ে তার ভিডিও দেখো, এইরকম দুর্দান্ত ভিডিও আর হয় না ওয়াইটিতে, ওয়াইটির জগতে এইরকম সমালোচনা কেউ করতে পারে না, তার ভিডিও গিয়ে দেখো। দিদিকে সম্মান করে গোষ্ঠী কিলাই এরকম সম্মানের, এরকম সম্মানের একশো আট, বুঝতে পেরেছেন? এইরকম সম্মানের একশো আট, চাই না এরকম সম্মান। এইরকম সম্মান দেওয়ার থেকে জুতোর বাড়ি দেওয়া অনেক ভালো।
সম্মান দিচ্ছে, সম্মান কি না দিদিকে, দিদির সম্বন্ধে কোনো কথা ভাই কিন্তু বলে না। আমি বলি, আমাকে বলে, আপনি বলবেন না, যা বলেছেন বলেছেন, আর দিদির সম্বন্ধে কোনো কথা বলবে না। আহা রে আহা, আজকে এগারো মাস ধরে দিদিকে হুম নোংরা থেকে নোংরা কথা, নোংরা থেকে নোংরা কথা আপনি বলে গেছেন, বলে গেছেন। এবং সেই ভাই, মা, বাবা তিনজনে কুলু পেটে মুখে বসে রয়েছে এবং পরবর্তীকালে বাবা বলেছে আমাদের রক্তই আমাদের সঙ্গে বেইমানি করছে। হুম, এখানে ভণ্ডামি করতে এসছেন, ভণ্ডামি। আজকে দিদির দৌলতে যদি চীনার কারো কাছে থ্যাঙ্কসফুল থাকে তো সেটা হবে তার ননদের কাছে, তার হাজবেন্ডের কাছে নয়, তার হাজবেন্ডের কাছে নয়। তার দৌলতে সে কিচ্ছু পায়নি। এই ফেস ভ্যালুটাও তৈরি হয়েছে সৌমালিদির দৌলতে, তার দৌলতে নয়, তার দৌলতে নয়। যে ছেলে নিজের প্রয়োজনে নিজের ভাইকে ব্যবহার মানে বোনকে, দিদিকে ব্যবহার করে, নিজের স্ত্রীকে ব্যবহার করে, আপনি এসছেন তার সাউগারি মারতে, তার হয়ে সাউগারি মারতে এসছেন। হ্যাঁ, আজকে দিনের পর দিন আপনার ক্ষমতা থাকলে যান না, ঝাঁটা নিয়ে, জুতো নিয়ে, অনেক কিছু নিয়ে দেখাচ্ছেন তো, ঘরে বসে থেকে, ঘরের থেকে বেরিয়ে ঝাঁটাটা নিয়ে গিয়ে দেখান, দেখান। আপনার ভিউয়ার্সরা দেখতে চাইছে তো, Live Telecast দেখতে চাইছে। আপনি বলছেন কেন চোরের মতন যাবেন বলছেন কেন? এত ক্ষমতা সম্পন্ন মানুষ চোরের মতন যাবেন কেন? আপনি তো চুরি করেননি। চীনা চোর, চীনা চোর, চীনা ভয়ে ভয়ে থাকে। আপনি তো চুরি করেননি ভাই, তাহলে আপনি Live Telecast করতে করতে যান, দেখি আপনার ক্ষমতা কতদূর ক্ষমতা আপনার হয়েছে। দেশে আইন কানুন আদৌ আছে না নেই আমরাও দেখি। আপনি গিয়ে ঝাঁটার বাড়ি মেরে আসবেন। এই শিগগিরই এখানে ডিভোর্স পেপারে সাইন কর, নালে কিন্তু পুরো একদম গল্প হয়ে যাবি, কোনো কাক পক্ষীতে টের পাবে না। হ্যাঁ, তাড়াতাড়ি সাইন কর, নালে কিন্তু একদম গল্প হয়ে যাবি, তাই ফটো হয়ে যাবি, নালে পুরো ফটো হয়ে যাবি, এরকম ব্যাপার। হুম, ভাইয়ের নামে সিঁদুর পড়বে, ভাইয়ের নামে শাখা পড়বে, ভাইয়ের নামে পলা পড়বে, ভাইয়ের নামে কাচের চুড়ি পড়বে, ভাইয়ের নামে এ করবে, ভাইয়ের নামে ওই করবে, আর আপনার ভাই ফেসে যাবে। বাবা, আপনার ভাই নন, আপনার ভাই নন। হ্যাঁ, ভাইয়ের নামে সিঁদুর তো পড়বে, আলবাত পড়বে, আলবাত পড়বে। কারণ ভারতীয় সংবিধান আমাদের সেই, তাকে ওকে সেই অধিকার দিয়েছে, যতক্ষণ ডিভোর্স না হবে ততক্ষণ ভাইয়ের, যতক্ষণ ডিভোর্স না হবে ততক্ষণ ভাইয়ের নামেই সিঁদুর পড়বে। আপনার কিছু করার ক্ষমতা থাকলে আপনি করুন, করুন, দেখুন না আপনি ওর সিঁদুরটা মুছতে পারেন কিনা, ওর শাখা পলাটা হাত থেকে খুলিয়ে দিতে পারেন কিনা। আপনার আপনার রাত চলছে তো, দেখুন খুলতে পারেন কিনা। হুম, আইন যেদিনকে ডিভোর্স দিয়ে দেবে সেদিনকে চীনা অটোমেটিকলি তার হাত থেকে শাখা পলা সিঁদুর সব, আইনও তো ডিভোর্স হবে, সেদিনকে শাখা পলা সিঁদুর সব হ্যাঁ খুলে দেবে চীনা যদি চায়। এবং চীনা যদি না চায় তারপরেও চীনা শাখা পলা সিঁদুর পরতে পারে। কারণ আমাদের সমাজে বহু মেয়েরা এরকম রয়েছে যাদের স্বামীর সঙ্গে তাদের ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পরেও তারা সিঁদুর পরেছে।
এই ফোন এসছে।
সেই জায়গায় দাঁড়িয়ে চীনা সিঁদুর পড়বে না পড়বে না, আপনাকে কৈফিয়ত দেবে না, আপনাকে কৈফিয়ত দেবে না। আপনি ওদের সম্পর্কের মধ্যে থার্ড পার্সন, থার্ড পার্সন শুনেছেন? আপনি হচ্ছেন থার্ড পার্সন, আপনাকে কৈফিয়ত দেওয়ার কোনো প্রয়োজনই মনে করে না। আপনার মুখে চীনা করে না, করে না, কিন্তু আপনার অকাত দেখুন, প্রতিদিন চীনাকে বিক্রি করে আপনাকে খেতে হয়। এত বড় এত বড় অকাতলা মানুষ আপনি, এত বড় অকাতলা মানুষ, কিন্তু চীনাকে বেচে খেতে হচ্ছে। চীনার মতন ভিখারি ঘরের সন্তানকে বেচে আপনার রুজি রোজগার করতে হচ্ছে। ধিক্কার জানাই আপনার মতন মেয়ে ছেলেকে, ধিক্কার জানাই। কি বলছেন? আমার ঘর দুয়ার পরিষ্কার টিপ টপ থাকে। হ্যাঁ, কার দৌলতে? কাজের লোকের দৌলতে। কাজের লোককে দিয়ে কাজ করিয়ে ওই পরিষ্কারটা মারান, নিজের গতরটা একটু নাড়ান না। চীনা কিন্তু নিজের গতর নাড়ায়। হ্যাঁ, ফুটবলের মতন হোক, কুমড়ো পটাশ হোক, নিজের ঘরের জিনিস, নিজের ঘরের কাজ নিজের দৌলতে নিজের গতর খাটিয়ে করে। আপনার মতন কাজের লোকের দৌলতে গতর খাটায় না। হ্যাঁ, ওরকম কাজের লোক দিয়ে না, শুনুন, ওরকম কাজের লোক দিয়ে হ্যাঁ মাতব্বরি মেরে পরের পরের ইসেতে মাতব্বরি মেরে, এ ঘরটা মোচ, এ কাঠটা পরিষ্কার করে দে, ওরকম অনেক হয়। একটু নিজের গতরটা নাড়িয়ে পরিষ্কার করুন, পরিষ্কার করিয়ে এইসব পরিষ্কার মারান। হুম, অসভ্য নোংরা মহিলা একটা এখানে এসছে, বদামি মেরে যাচ্ছে সমানে, আবার বড় বড় লেকচার। হ্যাঁ, আপনার নিজের চরিত্রটা দেখুন, দেখুন আপনি কোন ঘরের সন্তান, আপনি কোন ঘরের সন্তান, কোন সভ্যতায় বড় হয়েছেন, কোন সভ্যতা আজ পর্যন্ত ওয়াইটিতে এসে দেখিয়েছেন, কি শিখিয়েছেন সমাজকে, কি দিয়েছেন সমাজকে? হ্যাঁ, অসভ্যতামি ছাড়া, নোংরামি ছাড়া, চটি গল্প ছাড়া। আপনার ভিউয়ার্সরা একজন মেয়ে মেয়েকে ইসে কি বলছেন আপনি গিয়ে তার ফ্ল্যাটে গিয়ে তাকে যখন তখন যা খুশি করে দেবেন, কাকপক্ষিতে টের পাবে না। আপনার ভিউয়ার্স হাসছে দাঁত বের করে, comment লিখছে, তুমি যখন গামলাকে বলো না হাসি পায়, তাহলে ভেবেছেন আপনি আপনার মতন বর্বরই হচ্ছে আপনার ভিউয়ার্সরা, আপনি যেরকম বর্বর, এরকম অসভ্য কিছু সমাজের যেগুলো আছে, যেগুলো সমাজ বহির্ভূত, সেগুলো গিয়ে আপনার ওখানে ভিড় করেছে, বড় বড় লেকচার দিতে এসছে। ষাট হাজার সাবস্ক্রাইবার গেন করে ছিঁড়ে নিয়েছেন আপনি, ছিঁড়ে নিয়েছেন, অনেক কিছু ছিঁড়ে নিয়েছেন না? ক্ষমতা থাকলে যান, দেখি আপনার ক্ষমতা। Live Telecast করবেন, চোরের মতন যাবেন না, চোরের মতন যাবেন না, Live Telecast করতে করতে যাবেন, দেখি আপনার কত দম আছে। ফালতু মহিলা একটা। বন্ধুরা, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে।